বিসমিল্লাহির রহমানির রহিম প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম বিনা ভোটে ক্ষমতায় থাকার জন্য খুনী হাসিনা গত 15 বছরে হাজারো মানুষকে গুম খুন অপহরণ করেছে হামলা চালিয়ে মিথ্যা মামলা দিয়ে লক্ষ লক্ষ মানুষকে করেছে ঘরছাড়া রাজনৈতিক উদ্দেশ্য উদ্দেশ্যপ্রণোদিত মামলায় হাজার হাজার মানুষকে বছরের পর বছর ধরে কারাগারে জীবনের সোনালী সময়গুলো কাটাতে বাধ্য করেছে খনি হাসিনার অত্যাচার নির্যাতনে নিপীড়নে দেশের গণতান্ত্রিকামী মানুষ ক্ষুব্ধ বিক্ষুব্ধ এবং এ কারণেই গণআন্দোলনের মুখে খনি হাসিনা পালনের পর নির্যাতিত নিপীড়িত কারো কারো হয়তো আচরণে হয়তো বা ক্ষোভের মারাত্মক বহিঃপ্রকাশ ঘটেছে প্রিয় দেশবাসী গণহত্যাকারী খনি হাসিনা পদত্যাগ করে পালনের পর আমি তাৎক্ষণিকভাবে দেওয়া একটি বক্তব্যে সবার কাছে আহ্বান জানিয়ে বলেছিলাম বিজয়ের কাছে পরাজিতরা নিরাপদ থাকলে বিজয়ের আনন্দ মহিমান্বিত হয় তবে আমি খবর পেয়েছি দেশের কোনো কোনো জায়গায় কিছু কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে এ প্রসঙ্গে আমি আবারও আপনাদের কাছে বিনীত আহ্বান রেখে বলতে চাই ধর্মীয় কিংবা রাজনৈতিক কারণে কোনো ব্যক্তি বা গোষ্ঠীর প্রতি প্রতিশোধ কিংবা প্রতিহিংসা পরাণ হবেন না বিশেষ করে সংখ্যালঘু জনগোষ্ঠী কোনোভাবেই যেন হ্যানস্তার শিকার না হন সেটি নিশ্চিত করা আপনার আমাদের আমাদের সবার দায়িত্ব কোনো ধর্মীয় উপাসনালয় ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটাবেন না খুনি হাসিনা তার দলীয় এবং ব্যক্তি স্বার্থে রাষ্ট্র এবং সমাজে মানুষে মানুষে ঘৃণা হিংসা বিভেদ ছড়িয়েছে তবে আমার বক্তব্য স্পষ্ট কাউকে সংখ্যালঘু হিসাবে বিবেচনা করার প্রয়োজন নেই বাংলাদেশে মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বিশ্বাসী কিংবা অবিশ্বাসী কেউ সংখ্যালঘু নন বরং আমাদের একটি পরিচয় আমরা সকলে বাংলাদেশি সুতরাং ব্যক্তি হিসাবে কারো প্রতি কোনো ক্ষোভ থাকলে প্রয়োজনে আইনগত পদক্ষেপ নিন কিন্তু দয়া করে আপনারা কেউ নিজ হাতে আইন তুলে নেবেন না অন্যকে নিরাপদ রাখুন নিজেকেও নিরাপদ রাখুন নিজের মহত্ব দিয়ে প্রমাণ করুন আপনি আওয়ামী লীগ নন বরং আপনি একজন মানুষ প্রিয় দেশবাসী ভাই বোনেরা আরেকটি বিষয়ে আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই আইন শৃঙ্খলা বাহিনীর কোনো কোনো সদস্যের প্রতি কারো কোনো ক্ষোভ থাকলেও নিজেরা প্রতিশোধ গ্রহণ করবেন না আইন আইন শৃঙ্খলা বাহিনী কিংবা জনপ্রশাসনের কেউ অন্যায় করে থাকলে রাষ্ট্রের প্রচলিত অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে দেশে কোনো সরকারি কিংবা বেসরকারি প্রতিষ্ঠান কিংবা বিদেশের দূতাবাসগুলো নিরাপদ রাখা আপনার আমার আমাদের সকলের কর্তব্য সকলের দায়িত্ব খুনি হাসিনা এতদিন এসব প্রতিষ্ঠান তার পারিবারিক প্রতিষ্ঠানের মতন ব্যবহার করলেও এগুলো জনগণের সম্পদ এগুলো রাষ্ট্রীয় সম্পদ কারো ব্যক্তিগত কোন সম্পদ নয় এগুলো প্রিয় ভাই বোনেরা প্রিয় দেশবাসী সবশেষে আমি আবারও আপনাদের কাছে বলবো কোনো অপশক্তি যাতে ছাত্র জনতার সফল বিপ্লবকে লক্ষ্যচ্যুত করার সুযোগ নিতে না পারে এই জন্য আমাদের প্রত্যেকটি গণতান্ত্রিকামে প্রত্যেকটি মানুষকে অত্যন্ত সতর্ক এবং সজাগ থাকতে হবে এটি এই মুহূর্তে বিএনপি সহ বাংলাদেশের পক্ষের প্রতিটি রাজনৈতিক দলের নেতা কর্মী সমর্থক শুভাকাঙ্ক্ষীদের প্রতি আমার বিশেষ আহ্বান আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ